আসসালামু আলাইকুম guys, this is Mim and welcome to my another vlog. আজকের ব্লগে তোমাদেরকে স্বাগতম। হ্যাঁ, আজকে আমি একটা পুলি পিঠা, নারকেলের সিম পিঠা তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা তো প্রথমেই হচ্ছে যে এভাবে নারকেলটাকে কোড়াই নিতে হবে। আমি নারকেল কোড়াইতে পারি না, তাই আমার নানি হচ্ছে আমাকে হেল্প করতেছে। নারকেল আমার অনেক পছন্দ, তো কোড়ানোর আগে এভাবে ছোটো ছোটো পিস করে আমি খেয়ে ফেলছি। তারপর এই নারকেলটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে খেজুরের গুড় দিয়ে একটু চিনি, একটা এলাচি আর হাফ একটা হচ্ছে তেজপাতা দিয়ে ভালো করে এটাকে হচ্ছে মিক্সড করে নিতে হবে চুলাতে আলতো জালে, মানে নিভা নিভা জালে একটু এভাবে ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজা হইলে এগুলো উঠাই নিতে হবে। দেন ওঠানোর শেষে দেখো কি সুন্দর কালারটা হইছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে খেজুরের গুড়ের। আর শীতকালে খেজুরের গুড়ের এইরকম সিম পিঠা এত বেশি টেস্টি লাগে কি বলবো। তারপর এখানে চুলার মধ্যে আটা হচ্ছে একটু গরম পানি দিয়ে একটু ঢেকে দিয়ে আটাটাকে ড করে নিতে হবে। তো এই তো এটা হচ্ছে আম্মু করে দিচ্ছে, দেন আমি এখন পিঠা বানাইতে আসছি। অবশ্যই এখানে তোমরা চাউলের আটাটা ব্যবহার করবা। তো এখন আমি পিঠাটাকে বেলবো। আর তোমরা কি মনে করছো আমি পারি না? আমি সবই পারি, আমি টুকটাক সব কাজই পারি। তারপর এভাবে আটাটাকে এভাবে বেলে তারপর গোল করে কেটে নিয়ে তারপর চারো মুড়ি এভাবে এভাবে পেঁচাই দিতে হবে। তো এই দেখো আমি অনেক সুন্দর করে করে দিয়েছি, কিন্তু ফার্স্টে হচ্ছে আটাটা ভালো মতো ড করতে পারি নাই, তাই এরকম হয়েছে। তো এই তো ফাইনালি আমি অনেকগুলো ভেজে নিয়েছি। আর এই যে দেখো এগুলো আমি নিজে হাতে করছি। তো তোমরা কি মনে করছো আমি পারি না? হ্যাঁ, আমি সবই পারি। যাই হোক, এখানে আমার শেষ, নিজের হাতে আবার ভিডিও করতেছি স্ট্যান্ড দিয়ে, কি আর বলবো। তো পিঠাগুলো ফেলানোর আগে অনেক ভয় লাগতেছে, তেল না ফুটে আবার হাতে পড়ে যায়। আর আমার এভাবে অনেকবার হাত পুড়ে গেছে, তো সাবধানে এভাবে তোমরা তেলের মধ্যে পিঠা ছাড়বা। আমি চাই না আমার হাতে কোনো স্পট ভরুক। ভিডিও নিজেই করতে হচ্ছে, যেহেতু আমার ক্যামেরাম্যান আমি নিজেই। যাই হোক, এভাবে আমি ডুবো তেলে এই পিঠাগুলোকে আস্তে আস্তে জাল দিয়ে হচ্ছে ভেজে নিব। একটু লাল কালার করে ভেজে নিতে হবে। তো এই তো দেখো আমি ভেজে নিচ্ছি। তারপর আমি আমার ভিডিও ক্যামেরাটাকে আমার হচ্ছে নানিকে দিলাম, বললাম যে একটু ভিডিও করো তো, তো পাচ্ছে না। তারপর বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, হয়ে গেছে। তারপর এই তো দেখো গরম গরম ভাজা হয়ে গেছে, অনেক বেশি ঘ্রাণ বেরোচ্ছে। আমার তো আর তর সইছে না, মানে আমি এখন খাবো। তো ভাবলাম আগে একটু ভেজে নেই, সবগুলো আস্তে আস্তে ভেজে নেই। আর এদিকে ভিডিও করতে গিয়ে আমার অনেকগুলো পিঠা পুড়ে গেছে। যাই হোক, ব্যাপার না, দুই একটা পুড়ে যেতেই পারে। তবে আমার খাওয়ার <laughs> শব্দটা একবার শোনো, এত বেশি ক্রিসপি হইছে আর এত সুন্দর হইছে, মসমসে একদম গরম গরম সিম পিঠা। ওই হয়, তোমরা আবার কেউ নজর দিও না, আবার আমার পেট খারাপ হয়ে যাবে। <laughs> যাই হোক, মজা করলাম। তো তোমাদের সবারই আমন্ত্রণ এই শীতের মধ্যে পুলি পিঠা খাওয়ার।
ভাই রে ভাই, পিঠাগুলা এত বেশি মসমসে টেস্টি হইছে, কি বলবো। আর নিজে বানাইছি, খারাপ হইলেও ভালো, কিন্তু না, খারাপ হয়নি, অনেক বেশি মজাদার হইছে। তোমরা শীতে এভাবে গরম গরম সিম পিঠা ট্রাই করতে পারো। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিবা। Tata, bye.